নমস্কার বন্ধুরা, বাংলার বিভিন্ন বাজারে হঠাৎ করে লাফিয়ে লাফিয়ে বেড়ে গিয়েছে আলুর দাম। গতকাল কয়েকটি কাঁচা বাজারে প্রতি কেজি আলুর দাম বিক্রি হয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। গত জুন মাসে আলুর দাম তুলনামূলকভাবে অনেকটাই কমে গিয়েছিল। এদিকে খুচরা বাজারে আলুর দাম বাড়লেও পাইকারি পর্যায়ে দাম উল্টো কমেছে। কলকাতার বাজারে প্রতি কেজি আলু তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা ছাব্বিশ টাকা কেজি দরে পাইকারি আলু বিক্রি করবে। সেই আলু কলকাতায় তিরিশ টাকার মধ্যে পাওয়া যাবে। কলকাতার বাজারে আঠাশ টাকার আলু বিক্রি হবে। আগামী শুক্রবার ও শনিবার থেকে এর প্রভাব পাওয়া যাবে। ব্যবসায়ীরা প্রতিশ্রুতি দিয়েছে, কারণ সরকার চাপ দিয়েছে। ব্যবসায়ীরা গুরুত্ব না দিলে সরকার ব্যবস্থা নেবে। পাইকারি দর ছাব্বিশ টাকা হলে খুচরা বাজারে বেশি নিচ্ছে কিনা তাতেও নজরদারি করা হবে। তো বন্ধুরা, আপনাদের জেলার আলুর দাম আজ কত টাকা রয়েছে আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং বাংলার বাজার সংক্রান্ত সব রকম খবরের আপডেটগুলি পেতে হলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের সবথেকে বড় বাজার হলো বাংলাদেশ। আর দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে কিন্তু এক সুতোও আলু কিন্তু রপ্তানি করা হয়নি। তার সবথেকে বড় কারণ হলো এবছর বাংলাদেশের চাষিরা আলু এত পরিমাণে ফলিয়েছেন যে তাদের চাহিদার তুলনায় বাংলাদেশে আলুর উৎপাদন বেশি হয়ে গিয়েছে। প্রতি বছর বাংলাদেশে কিন্তু সাধারণ মানুষদের জন্য নব্বই হাজার লক্ষ মেট্রিক টন আলুর প্রয়োজন হয়, কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু একশো তিরিশ হাজার লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হয়ে গিয়েছে, যার ফলে বাংলাদেশে কিন্তু আলুর দাম একদম মাটিতে গড়াগড়ি খাচ্ছে। মানে অনেকটাই বাংলাদেশের বাজারে আলুর দাম কম রয়েছে। বাংলাদেশের আলু চাষিরা কীভাবে তারা নিজেদের ঋণ শোধ করবেন তা নিয়েই কিন্তু তারা ভেবে কুলকিনারা পাচ্ছেন না। এবং পশ্চিমবঙ্গের আলুর বাজারে যা দেখা যাচ্ছে, দু হাজার পঁচিশ সালে কিন্তু বাংলাদেশে আলুর উৎপাদন সেরকম কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আলু সম্পর্কিত তথ্য। এরকম তথ্য পেতে হলে অবশ্যই এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।